কিয়ার স্টারমারের নতুন অভিবাসন পরিকল্পনা, আলবেনিয়ায় রিটার্ন হাব প্রতিষ্ঠার ঘোষণা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অবৈধ অভিবাসন মোকাবেলায় নতুন পদক্ষেপ হিসেবে আলবেনিয়ায় রিটার্ন হাব প্রতিষ্ঠার পরিকল্পনা ঘোষণা করেছেন। এই উদ্যোগের মাধ্যমে যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থনার আবেদন প্রত্যাখ্যাত ব্যক্তিদের তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া ত্বরান্বিত করা হবে। এই পরিকল্পনা রুয়ান্ডার সঙ্গে পূর্ববর্তী চুক্তি বাতিলের পর নতুন কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে। স্টারমার আলবেনিয়ায় তার সফরের সময় এই ঘোষণা দেন, যা ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রথম আলবেনিয়া সফর। সফরের সময় তিনি বালকান অঞ্চলে মানব পাচার ও সংঘবদ্ধ অপরাধ দমনে সহযোগিতা জোরদার করার প্রতিশ্রুতি দেন। তবে এই পরিকল্পনা নিয়ে সমালোচনাও রয়েছে। কনজারভেটিভ পার্টির ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস ফিলিপ এই উদ্যোগকে ব্রিটিশ জনগণের সঙ্গে প্রতারণা বলে অভিহিত করেছেন এবং এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। স্টারমার এই পরিকল্পনাকে যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থায় নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার একটি পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, আমরা আমাদের সীমান্তের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করব এবং একটি নতুন অধ্যায় শুরু করব। এই উদ্যোগের মাধ্যমে যুক্তরাজ্য অভিবাসন ব্যবস্থায় আরও কঠোরতা আনতে যাচ্ছে, তবে এর বাস্তবায়ন ও প্রভাব নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে।